আসসালামু আলাইকুম সম্মানিত ফেসবুক ভাইয়েরা, হ্যাঁ, আমার ঢেঁড়স খেতে আইয়া একটা ভিডিও করতেছি। তো গত কতদিন আগে মেঘ বৃষ্টি হয়েছিল, যার কারণে কিছু ক্ষতিগ্রস্ত হয়েছিল আমার ঢেঁড়স গাছ। তো আলহামদুলিল্লাহ, ক্ষতি যতটুকু হয়েছে তার চেয়ে বেশি এখন সৌন্দর্য আছে, ভালো আছে। তো মাশাল্লাহ, আমার ঢেঁড়স খেতে খুব সুন্দর ফুল ফল বেশি আছে এখন। গতকালকে আমি ঢেঁড়স উঠাইছি প্রায় 2 মনের মতো। জায়গা হইল এটার মধ্যে 22 শতাংশ। তো মাশাল্লাহ, 2 মনে অনেক টেকা আইছে আমার, লাভবান আছি আলহামদুলিল্লাহ সবার দোয়ায়। তো আল্লাহ যা কিছু করেন সবই মঙ্গলের জন্যই করেন, ভালোর লাগিয়েই করেন আল্লাহ। <clears throat> মাশাল্লাহ, গাছ খুব বড় হইছে আমার মাথা পরিমাণে। যাই হোক, ফুল ফল সুন্দর হয়ে আছে সবার দোয়ায়, মোটামুটি ভালো লাভজনক একটা ফসল। এই যে এইটা গাছটা অনেক বড়, এটা আমার মাথার উপরে আছে। ওই যে দুইটা ঢেঁড়স, এটা তো আজকেই কাটার উপযুক্ত। তো আজকে একটু টাইম দিতে পারবো না, আগামীকালকে পারমু ইনশাল্লাহ, আল্লাহর যদি হুকুম হয়। সবার কাছে দোয়া রইল। আসসালামু আলাইকুম।